এই দেশেই আছি, এই দেশেই থাকবো, এই দেশেই আমাদের ঠিকানা। এখান থেকে কেউ উড়ে আসেনি যাকে আমরা লাঞ্ছনা দেব বা যাকে কোনো রকমের কষ্ট দেব। আমাদের ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো ভ্রাতৃত্বের ধর্ম, যেখানে আমাদের কোনো প্রকারের সংখ্যালঘু ভাইরা যেন মনে না করে, সনাতন ধর্ম ভাইরা যেন মনে না করে যে আমাদের পাশে কেউ নাই, আমরা হয়তোবা একটু কষ্টে আছি, এই ধরনের যেন তারা কোনো মতেই মনে না করে। সেই তিন উপজেলার পূজা মণ্ডপগুলো আমরা পরিদর্শন করে আইন শৃঙ্খলা দেখাশোনা দেখছি এবং আমাদের হিন্দু ভাইরা যারা আছে তারা যেন নির্বিঘ্নে পূজা মণ্ডপগুলো তাদের এই 4টা দিনের 5টা দিনের যে পূজার কার্যক্রমগুলো আছে নির্বিঘ্নে যেন তারা করতে পারে, সেগুলোকে আমরা পরিবেশ একটু দেখার জন্য বের হয়েছি। এবং সামনের দিনে যে জাতীয় নির্বাচন আছে, আমি আমার এই পূজা মণ্ডপের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ এই এলাকার সর্বস্তরের হিন্দু মা বোনদেরকে অনুরোধ করে যাচ্ছি যেন ওনারা সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা ওনাদের সামনে যে ভোট জাতীয় নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, সামনে যেটা হবে, আমাদের বিএনপির পক্ষ থেকে যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আসবে, আমরা তার কাছে, ওনাদের হিন্দু পরিবারদের কাছে আমরা ধানের শীষের ভোট প্রার্থনা করছি। তদ্রূপ আমরা বিএনপি পরিবার, তারেক রহমানের সহ আমরা যারা বিএনপি পরিবার আছি, আমরা বিএনপি পরিবার ওনাদেরকে এই ১ নম্বর ওয়ার্ডের হিন্দু পরিবার যারা আছেন তিলনা ইউনিয়নের, তাদেরকে আশ্বস্ত করতে চাই, ওনারা নির্বিঘ্নে ওনাদের পূজা মণ্ডপ সহ সমস্ত কার্যক্রম করবে এবং আমরা বিএনপি পরিবার সার্বিকভাবে ওনাদের সহযোগিতায় আমরা বিএনপি বা সম্পূর্ণভাবে থাকবো ইনশাল্লাহ। এবং সামনের দিনে জাতীয়তাবাদী দল যদি সবারই গোটা বাংলাদেশে সবারই ভোটের মাধ্যমে যদি ক্ষমতায় আসতে পারে, বাংলাদেশ এরকম একটা রাষ্ট্র তারেক রহমান চায় যে রাষ্ট্রে আমরা হানাহানি, খুনাখুনি এবং কোনো ভেদাভেদ ভুলে বৈষম্যতা, হীনতা কে উত্তোলন ঘটিয়ে আমরা একসাথে থাকবো, এই আশা ব্যক্ত করে এবং এই পূজা মণ্ডপের যারা আয়োজন করেছেন, যারা আছেন এই এলাকার সর্বস্তরে হিন্দু মা বোনদের ভাইদেরকে সবাইকে পোরশা উপজেলা তথা পোরশা সাপাহার নিয়ামতপুরের সর্বস্তরের ভাইদের পক্ষ থেকে, আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।